যারা কম দামে ইট কিনবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম কম রেটে কিন্তু আমরা ইটগুলো দিয়ে দিব, একদম ভাটা রেটে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন এই মুহূর্তে সবাইকে জানাই শুভেচ্ছা। তো আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। আজকে আমাদের এই ভিডিও থেকে জানতে পারবেন আমাদের হাতে বানানো এই প্রিকেট ইট ১ নং ইট এবং মেশিনে বানানো প্রিকেট ইট ১ নং ইট সব ইটের দাম। এছাড়া আমাদের আছে ২ নং ইটের কোয়ালিটি, সব ধরনের ইটই আছে। তো সব ধরনের ইটের দাম কিন্তু এখন আমাদের এই ভিডিও থেকে জানতে পারবেন। এগুলো প্রিকেট ইটা। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে অটো ব্রিকেট। আওয়াজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আওয়াজ, একদম পাথরের মতো করা আওয়াজ কিন্তু হবে। তো যারা একদম কম দাম ইট কিনতে চান তো এগুলো কিন্তু কিনতে পারবেন। অটো ইটের দামটা আমি বলে দিব, আগে ইটগুলো দেখাই নেই। তো সুপ্রিয় দর্শক, এদিকেও কিন্তু আমাদের অটো ইটের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ইটা আছে। এগুলো হচ্ছে আমাদের ব্রিকফিল্ডের কালেকশন। এছাড়া আমাদের মাঠেও গদিতে ইট আছে। তো যারা একদম কম দামে ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা এবং নারায়ণগঞ্জ, কুমিল্লা জেলাতে আপনারা নিতে পারবেন। এছাড়া যে ম্যানুয়াল ইটগুলো আছে, আমি ম্যানুয়াল ইটগুলো দেখাচ্ছি, যেটা হাতে বানানো ১ নং এবং ক্রিকেট ইট। এই যে এদিকে হচ্ছে ম্যানুয়াল, এই যে ১ নং ইটের ক্যাটাগরি, এটা হচ্ছে ম্যানুয়াল ১ নং। আর এটা হচ্ছে ২ নং ইটের ক্যাটাগরি। ২ নং হচ্ছে, আগে ১ নং ইটের দামটা বলে দিই। ১ নং ইটের দাম হচ্ছে প্রতি হাজার 10,000 টাকা করে। এটা ১ নং এবং এই যে এটা প্রিকেট, দুইটা ইটের দাম কিন্তু সেম দাম। ম্যানুয়াল প্রিকেট এবং ম্যানুয়াল ১ নং প্রতি হাজার 10,000 টাকা করে। আর অটো ১ নং এবং অটো প্রিকেট এটা দাম হচ্ছে 11,000 টাকা করে। তো যারা ২ নম্বর ইট নিতে চান, যেগুলো হচ্ছে ২ নম্বর ইটের ক্যাটাগরি, এগুলো নিতে পারবেন প্রতি হাজার মাত্র 6,500 টাকা। আর যেগুলো অটোটা নেবেন ওটা 7,500 টাকা। আর আমাদের ব্রিকফিল্ডের লোকেশনটা কিন্তু সবাই জানেন। আমাদের ব্রিকফিল্ডের লোকেশন বারপাড়া, লাঙ্গলবন্দ এলাকায়, নারায়ণগঞ্জ বন্দর থানায় পড়েছে। আর যারা ফোনে যোগাযোগ করতে চান সরাসরি আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু আমাদের এই ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা কিন্তু দিনের যে কোনো সময় আপনারা কল দিয়ে আমাদেরকে পেতে পারেন। এছাড়া যারা কম দামে ইট কিনতে চান আমাদের থেকে কিন্তু সারা বছর ইট নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান, ব্রোকারি ব্যবসা, তারাও কিন্তু আমাদের থেকে করতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যারা কাস্টমাররা যারা ইট কিনতে চান অবশ্যই ব্রিকফিল্ডে এসে আপনারা দেখে কিন্তু ইট কিনবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে ইটের কালেকশন আছে। এগুলো হচ্ছে প্রিকেট ইট, যেগুলো খোয়া করে থাকে। এগুলো প্রিকেট ইটের প্রতি হাজারে আপনারা 80 স্কোয়ার ফুট সিএফটিন বা খোয়া কিন্তু আপনারা 1000 ইট ভাঙলে পাবেন। আর যেটা আমাদের মেশিনের অটোটা, এটা কিন্তু আপনারা 1000 ভাঙলে 85 সিএফটিন পাবেন। তো যারা একদম কম দামি ইট কিনবেন আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এটাতে কয় হাজার ইট লুট করতেছো ভাই? কয় হাজার লুট করতেছো?
5000, 5000।
এটা কই যাবে ভাই?
এটা যাবে কুমিল্লা মাদায়া।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমিল্লা মাদায় যাবে। তো আসলে কিন্তু আমরা ঢাকা, নারায়ণগঞ্জ এবং কুমিল্লার বিভিন্ন জায়গায় আমরা আমাদের নিজেদের গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। যারা কম দামে ইট কিনবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম কম রেটে কিন্তু আমরা ইটগুলো দিয়ে দিব, একদম ভাটা রেটে।
এটা 5000 ইট লোড করতেছে, এটা যাবে হচ্ছে কুমিল্লার মাদায়া। এছাড়া আমরা মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় ইট দিয়ে থাকি, নরসিংদীতেও ইট দিয়ে থাকি। যারা ইট কিনবেন আমাদের ব্রিকফিল্ডে সরাসরি আসতে পারেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করতে পারেন। আমাদের এখানে ম্যানুয়াল হাতে বানানো এবং মেশিনে বানানো অটো 1 নাম্বার ব্রিকেট আছে, এছাড়া 2 নাম্বার ইটও আছে। তো যারা ইট কিনবেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে পেজটি ফলো করে দিবেন এবং আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করব। আসসালামু আলাইকুম।